Hello everyone, good evening. এখন বিকেল ওই পৌনে পাঁচটা থেকে পাঁচটা এরকম একটা বাজে। তো ঠিক আমার টাইমটা মনে নেই, কেন কি এই ভিডিওটা না অনেক দিন আগেকার ভিডিও। অনেক দিন আগেকার ভিডিও বলতে কালী পুজোর দুদিন পরের ভিডিও। কিছু প্রবলেম চলে আসে, তো তার কারণেই আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব সবাই মিলে ঘুরতে, তো তার কারণেই রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়া। তো বেরিয়েই সবার ফার্স্টে চলে আসলাম একটা ক্যাফেতে। জামাইবাবুর গাড়ির কিছু কাজ ছিল, সেগুলো হচ্ছিলো, তো ভাবলাম আমরা চলো কিছু একটা খেয়ে নিই। তো এখানে কফি আর ব্রেড টোস্ট নিয়ে নিয়েছিলাম, আর গুডু নিয়েছিল চিকেন পকোড়া। এগুলো খেতে খেতেই গাড়ির কাজ কমপ্লিট হয়ে যায়, তারপরে কিন্তু আমরা রওনা দিয়ে দিই। আজকে আমরা অনেক দূরে ঘুরতে যাচ্ছি। তো এই ঘুরতে যাওয়াটা আমার কোনো ইচ্ছেই ছিল না যাওয়ার, কেন কি রাত হলেই আমাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, যেটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর আমরা একটু লেট করেই বেরিয়েছি, আমাদের থেকে দশ পনেরো মিনিট আগে পাপু দাদারা বেরিয়েছে, ওরা কিন্তু আমাদের জন্য ওয়েট করছে। আমি যাবো না যখন বলেছিলাম, জামাইবাবু বলেছে রাত বারোটার মধ্যে বাড়িতে চলে আসবো। দেখা যাক কটার মধ্যে আমরা বাড়িতে আসি। তো এই যে দেখো পাপু দাদাদের সাথে আমাদের দেখা হয়ে গেল। আর এখানে এসে কিন্তু আমরা আবার খাওয়া স্টার্ট করে দিলাম। আমাদের ঘোরার থেকে খাওয়াটা হয় অনেক বেশি। এখানে চিকেন চাউমিন নেওয়া হয়েছে আর চিকেন চপ নেওয়া হয়েছিল। এখানে আমাদের খাওয়ার কোনো ইচ্ছে ছিল না, যেহেতু পাপু দাদারা এখানে আগে এসে আমাদের জন্য ওয়েট করছিল আর আমাদের জন্য খাওয়ার অর্ডার দিয়ে দিয়েছিল, তো তার কারণে আমাদের খেতে হয়েছিল। আর আমার খাওয়া হয়ে গেছে, আমি একটু খেয়েছিলাম, ভালো লাগছিল না। তো যাই হোক, তারপরে দেখো আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। আর যেখানে আমাদের আসার ছিল সেই জায়গায় কিন্তু আমরা পৌঁছে গেছি। কিন্তু সেই জায়গায় পৌঁছালে হবে কি, এখানে এসে যে এতটা পরিমাণে হস্তনস্ত হতে হবে আগে আমাদের জানা ছিল না। তো চলো তোমাদের বলেই দিই আমরা কোথায় এসেছি পুজোর প্যান্ডেল দেখতে। তো আমরা এসেছি হচ্ছে ধূপগুড়িতে পুজোর প্যান্ডেল দেখতে। এখানে খুব নাম করা কালী পুজোর প্যান্ডেল হয়, তো তার কারণে কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি এখানে কালী পুজোর প্যান্ডেল দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ কত বিশাল একটা লাইন, আর গাড়ি এই দিক থেকে ঢুকতে দিচ্ছে না, ওই দিক দিয়ে ঢুকতে দিচ্ছে না, মানে সব রাস্তা ব্লক করা। তারপরে আমরা কোন ভেতরের ভেতরের রাস্তা দিয়ে আমাদের যেতে হয়েছিল। তো এই যে দেখো প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর। তো এখন আমরা ধূপগুড়ি ছেড়ে যাচ্ছি হচ্ছে ফালাকাটাতে। তো ফালাকাটাতে হচ্ছে আমার মামিরাও এসেছে, মামির বাবার বাড়ি, ছোটো মামির বাবার বাড়ি। তো আমরা সবার ফার্স্টে যাব ফালাকাটাতে, তারপরে আমরা লাস্টের দিকে আসবো ধূপগুড়ির এইখানে দেখতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যারা ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটার পাশে থেকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন লাগে। আর কেউ যদি ধূপগুড়ি আর ফালাকাটা থেকে আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। পৌঁছাতেই আমাদের রাত দশটা বেজে গেছে। রাত বারোটার মধ্যে আমরা কি করে বাড়িতে যাই বলো তো?
এখানে ঠিক আছে। হ্যাঁ, তোমার গাড়ি চিপা তখন দেখতে
গেটের এদিক দিয়ে।
সব এই কসমস।
তারপরে গেটে না না আমাকে বলে কি, আমি ভাবলাম কি তাহলে বড় গেটটা এটা একটা আরেকটা হবে ওইদিকে, তাহলে ওই দিক দিয়ে মনে হয় মেইন রোডের রাস্তা দিয়ে।
ওই দিকেই নিয়ে যাচ্ছিল জানো।
আমি বলছি এই যে এটাই বাড়ি পেছনে,
কসমো মলটা বললাম না। আচ্ছা যাই হচ্ছে, যাই
হ্যাঁ,
ওই তো মল, ওই যে কসমো মল।
যাই যা।
এই যে এইটা না,
হ্যাঁ,
এই যে কসমো মল, এই যে এই যে কসমো মল আর এই যে বাড়ি।
এই যে কসমসটা।
ছিল না তো, এটা তো গত
আবার ভুলে যাব,
না, আমি যখন আসছি তখন
তিন চার বছর ধরে।
আবার ভুলে যাব।
দীপিকা বলে এবার আরে বেলা বাস ভালো লাগতেছে সবাইকে।
আমি আসছি
রিশু বসতে দাও।
মামি বাড়িতে প্রায় এক ঘন্টার মতো গল্প করে চা মিষ্টি খেয়ে তারপরে চলে আসলাম মামির বাড়ির পাশেই একটা পুজো প্যান্ডেলে। এই পুজো প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, এটা ফালাকাটার মধ্যেই। আর এই যে দেখো না ভূতের, বাবারে বাবা, দেখেই তো আমার ভয় লাগছে রাত করে তার মধ্যে দেখছি। এই প্যান্ডেলের থিমটা কিন্তু খুব সুন্দর, দেখতেই পারছো। আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। মনে হচ্ছে মানুষ কষ্ট করে কাজকর্ম করে যখন একটা ভালো জায়গায় পৌঁছায়, সেই মানে সেই থিমে হয়তো এটা বানিয়েছে। আর যখন আমি প্যান্ডেলের ভেতরে গেছিলাম তখন সত্যি কথা বলতে এগুলো কোনো কিছুই মাথায় ছিল না। মাথার মধ্যে ছিল বারোটা বেজে গেল, বাড়িতে কখন পৌঁছাবো, রাত পোহালেই তো বাড়িতে একটা অনুষ্ঠান, বাড়িতে কত কাজকর্ম, এই ভেবে ভেবেই আমি প্যান্ডেলগুলো দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো যাই হোক, দেখো এখানে প্যান্ডেলটা। আর চলো একটু সামনের দিকে তোমাদেরকে নিয়ে যাই। আর এখানে দেখো কালী ঠাকুরের মূর্তিটা মানে বেশ সুন্দর। আর মানে কি বলবো, শিব ঠাকুরটা যে আছে আমি সেইভাবে খেয়ালই করিনি, যেহেতু আমি একটু দূর থেকে ভিডিও করছিলাম। তারপরে কাছে গিয়ে দেখি দেখো কত সুন্দর লাগছে শিব ঠাকুরটাকে, তার মধ্যে কিন্তু কালী ঠাকুরটাকেও বেশ ভালো লাগছে। এখন চলে এসেছি আমরা খাবার খেতে। তো এখন প্রায় রাত বারোটা সাড়ে বারোটার মতো বাজে। তো এই সময় কথা ছিল আমি বাড়িতে থাকবো, বাট এখানেই আছি। যাই হোক, কোনো কিছু করার নেই। তো খাবার অর্ডার দিয়ে আমরা ওয়েট করছি। আর এখানে আমি লিয়ার সাথে কথা বলছিলাম। লিয়ার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। লিয়া টিউশন গেছিলো, টিউশন থেকে এসেই রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো সেইভাবে ওর সন্ধ্যাবেলা কোনো কিছু খাওয়া হয়নি। তো চলো খাবার দাবারগুলো আসুক। আর প্রত্যেক বছরের মানে বছর বলছি কেন, প্রত্যেকবার যেই সব জিনিসগুলো আমরা অর্ডার করি খাবারের, সেই জিনিসগুলোই আমরা অর্ডার করেছি। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এত দূর থেকে এসেছি পুজো প্যান্ডেল দেখতে, খাওয়া দাওয়ার পরে গাড়ির থেকেই নামতে ইচ্ছে হচ্ছে না। যাই হোক, এই প্যান্ডেলটা আমরা গাড়ির থেকেই দেখছিলাম আর একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরের প্যান্ডেলটা যেটা আছে সেটাতে আমরা হচ্ছে নেমেছিলাম, কেন কি না নামলে তো হবে না, এত দূর থেকে এত কষ্ট করে আসলাম আর পুজোর প্যান্ডেলগুলো যদি ভেতরে গিয়ে না দেখি তাহলে কি হয় বলো।
তাহলে চলো গুটি গুটি পায়ে সবাই মিলে আমরা চলে গেলাম পুজো প্যান্ডেলের ভেতরে। আর এখানে দেখো মা কালীটাকে কত সুন্দর লাগছে, শাড়িটা তো বেশ সুন্দর লাগছিল আমার। তারপরে দেখো চারপাশটা এরকম মাছ আর মাছ, লাল নীল সবুজ হলুদ সব কালারের এখানে মাছ পাওয়া যাবে। যেহেতু লাইটের কালারটা এরকম তাই সবাইকে একটু ভূত ভূত লাগছে। এবার আমরা বাইরের দিকে চলে আসলাম, কেন কি নেক্সট প্যান্ডেলে যেতে হবে। চলে আসলাম নেক্সট প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটা কিন্তু যাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করেছিলাম, প্রচুর মানুষের ভিড় ছিল, লাইন ছিল। এখন যেহেতু রাত দেড়টা পৌনে দুটোর মতো বাজে, সেই রকম লাইন নেই, মানে লাইন নেই, লাইন ধরে আমাদের ঢুকতেই হয়নি, কিন্তু মোটামুটি একটু ভিড় ছিল। এই ঢোকার সময় একটু মানে দাঁড়িয়ে থাকতে হয়েছিল এক দু মিনিটের মতো। তারপরে তো দেখো ভেতরে চলে আসলাম, আর ভেতরটা দেখে জাস্ট ওয়াও, মানে ঠাকুরগুলো দেখো না কত সুন্দর, আর চারপাশটা কত সুন্দর করে মানে প্যান্ডেলটা আর কি বানিয়েছে। ওই প্যান্ডেলটা দেখার পরে তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছি অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা যখন মানে ধূপগুড়িতে ঢুকেছিলাম তখন তো সব রাস্তাই ধরতে গেলে ব্লক ছিল, আমাদের সেই ভেতরের রাস্তাগুলো ঢুক দিয়ে মানে যেতে হয়েছিল। কিন্তু এটা একটা মানে খুশির খবর, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, তো এই রাস্তাটা দেখো ব্লকই ছিল, একটু পরে এই যে গাড়িটা গেল, এখন রাস্তাটা কিন্তু হচ্ছে খুলে দিল। তো আমরা খুব খুশি হয়েছি, না হলে অনেকটা দূর মানে ঘুরে ঘুরে তারপরে আমাদের অন্য প্যান্ডেল দেখতে হতো, আর এত রাতে না ওই রকম এনার্জিও লাগছিল না। তারপরে যে প্যান্ডেলটা আসলাম, ভাই রে ভাই, এই প্যান্ডেলটাও কিন্তু দুর্দান্ত ছিল দেখতে। জানি না মানে কতটা সময় নিয়ে এই প্যান্ডেলগুলো করেছে, এতটা সুন্দর দেখতে। এতদিন শুধু আমরা হচ্ছে নামই শুনতাম ধূপগুড়ির কালী পুজোর প্যান্ডেল, বাট এই বছর নিজে চোখে এসে দেখলাম, বেশ ভালো লাগছে। কিন্তু এখন বন্ধুরা অনেকটা রাত, কিন্তু অনেকটা রাত। তো চলো ভেতরে যাওয়া যাক, ভেতরটাও কিন্তু বেশ সুন্দর। এমন কেউ নেই যে ভিডিও করছে না, এখানে যে শুধু আমি একা একা ভিডিও করছি সেটা না, সবার হাতেই ফোন, সবাই ভিডিও করছে। এই প্যান্ডেলের বাইরেটা যতটা সুন্দর, ভেতরটাও কিন্তু অনেক সুন্দর, আর ঠাকুরগুলো কিন্তু অনেক সুন্দর, মানে কালী ঠাকুরের মূর্তিটাও কিন্তু অনেকই সুন্দর। তারপরে দেখো আমরা চলে আসলাম, এই পেছন দিকেই কিন্তু মেলা বসেছে, মেলার দিকে আমরা আর যাইনি। তো এই যে বাইরে একটা হচ্ছে মানে কানের দোকান, সেখানে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কানেরগুলো দেখছিলাম, আর দীপিকা বৌদি হচ্ছে কানের কিনছিল এখান থেকে, তো আমাদেরও বলছিল বাট আমরা কিনিনি। তো এখন তারপরে চলে আসলাম আর একটা পুজো প্যান্ডেলে। তো এটা আমরা ভেতরে ঢুকিনি, বাইরে থেকেই দেখছিলাম, কেন কি আমরা এখন বাড়ির দিকে রওনা দিব, তো তার কারণেই আমরা একটু দাঁড়িয়ে থেকে এখানে প্যান্ডেলগুলো দেখছিলাম। প্যান্ডেলগুলো বলতে প্যান্ডেলটা দেখছিলাম। আর এই যে দেখো আদিদেব, মানে এই জিনিসটা বেশ সুন্দর লাগছিল।
আর দেখো প্যান্ডেলটা কি সুন্দর না, এক এক সময় এক একটা কালার হচ্ছিল। তো যাই হোক চলো আর বেশি ভকভক না করে এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। সেই যে আমার বারোটায় বাড়িতে যাওয়ার কথা, এখন যে রাত কটা বাজে জানি না, কিন্তু সকাল ছটার দিকে আমরা বাড়ি পৌঁছেছি এটা আমি জানি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট অন্য একটা মজার ভিডিও নিয়ে আমি ফিরে আসছি। তো দেখো এখনও আমরা বাড়ি যাচ্ছি, এখন ওই কটা বাজে, সাড়ে পাঁচটার মতো বাজে, এখন কিন্তু একদম দিনের আলো ফুটে গেছে। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।